বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া প্রায় সাত বছর পর রাজনৈতিক কর্মসূচিতে সশরীরে যোগ দিচ্ছেন। একুশে ডিসেম্বর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে মুক্তিযোদ্ধা সমাবেশে প্রধান অতিথি হিসেবে থাকবেন তিনি। একই সমাবেশে লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও ভার্চুয়ালি যোগ দেবেন। গতকাল জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি সৈয়দ ইশতিয়াক আজিজ উলফাত এ তথ্য জানান। খালেদা জিয়া এক যুগ পর গত একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। এখন সাত বছর পর তিনি রাজনৈতিক কর্মসূচিতে যোগ দিতে যাচ্ছেন। এর আগে সর্বশেষ দুই হাজার আঠারো সালের চৌঠা ফেব্রুয়ারি ঢাকার লা মেরিডিয়ানে বিএনপি বর্ধিত সভায় সভাপতিত্ব করেছিলেন খালেদা জিয়া। বিস্তারিত দেখুন ভিডিওতে।
দীর্ঘ এক যুগ পর গত একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন বেগম খালেদা জিয়া। নেতা
শারীরিক যে অবস্থা, তার চেয়ে ওনার মানসিক শক্তি অনেক বেশি। তাকে অনুরোধ করেছি, উনি বলেছেন আপনারা করেন, আমার শরীর ভালো থাকলে আমি যাব আপনাদের মধ্যে। আমাদেরকে উনি ধারণ করেছেন ওনার বুকে।
দীর্ঘ দুই হাজার সতেরো সালের বারো নভেম্বর ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ কোনো সমাবেশে যোগদান। জনগণ থেকে বিচ্ছিন্ন রাখতে চরম অসুস্থতায়ও দুই বছরের বেশি সময় তাকে রাখা হয়েছে কারাবন্দী। নেতাকর্মী আর সর্বস্তরের মানুষের ভালোবাসায় সিক্ত ছিলেন তিনি। একুশ ডিসেম্বর কোনো রাজনৈতিক কর্মসূচিতে যোগ দিতে যাচ্ছেন বেগম খালেদা জিয়া। এরপর রাজনীতির মারপ্যাচে বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে রাখতে উদ্দেশ্যমূলকভাবে দেয়া হয়েছে দুর্নীতির মামলা। সমাবেশে যোগ দিতে সারা দেশ থেকে ঢাকায় আসবেন মুক্তিযোদ্ধারা। সব ঠিক থাকলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হবেন ওই সমাবেশে।
ঐক্যবদ্ধ রাখার জন্য এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা যাতে সুসংহত রাখতে পারি।
বিচারের নামে দুই মামলায় খালেদা জিয়াকে কারাদণ্ড দেয়া হয়েছিল তৎকালীন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময়। জন
বিশ্বাস করি যে আমাদের দলের যারা নেতাকর্মীরা আছে তারা এই প্রোগ্রামটা সুন্দর এবং সফলভাবে করতে সহায়তা করবেন।
মহান বিজয় দিবস উপলক্ষে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ওই সমাবেশের আয়োজন করছে। দীর্ঘদিন পর প্রিয় নেত্রীর বক্তব্য তৃণমূলের নেতাকর্মীকে আরও উজ্জীবিত করবে আশা কেন্দ্রীয় নেতাদের।
জাতিকে।
দীর্ঘদিন যেহেতু শারীরিক নানা জটিলতায় অসুস্থ বেগম জিয়া, তাই অনুষ্ঠানের আগে তাঁর সুস্থতার প্রার্থনা নেতাদের।
নিজের জীবনের বিনিময়ে লড়ে গেছেন, এই মানুষটা আজকে একটা পাবলিক অ্যাপিয়ারেন্স ওনার হতে যাচ্ছে। এটা তো সারা দেশের মানুষ সেটা অপেক্ষা করছে।